আমি যদি কখনো কোনো অন্যায় করি, মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে যদি কখনো কোনো বড় অন্যায় করে ফেলি, তাহলে কি ওই কথাটা আমার তোমাকে বলা উচিত হবে, নাকি ওটা লুকিয়ে রাখাটা উচিত হবে? বাবা, একটা কথা বলি?
হুম না,
কেন?
কারণ তুই হচ্ছিস আমার সবচেয়ে আদরের মেয়ে। তুই একটা কথা, তুই ইয়ে মানে পৌনে দুশো কথা বলবি, বল।
আচ্ছা বাবা, কথাটা হচ্ছে তুমি, আমি যদি কখনো কোনো অন্যায় করি, মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে যদি কখনো কোনো বড় অন্যায় করে ফেলি, তাহলে কি ওই কথাটা আমার তোমাকে বলা উচিত হবে, নাকি ওটা লুকিয়ে রাখাটা উচিত হবে?
আমার মনে হয় বলে ফেলাটাই উচিত, কারণ অন্যায় সবসময় লুকোনো থাকে না। কথাটা যদি তোমার মুখ থেকে শুনি তাহলে হয়তো আমার কষ্টটা একটু কম হবে, অন্যের কাছ থেকে শুনলে কষ্টটা বেশি হবে। আর তাছাড়া তোমার ভুলের সংশোধন করার সুযোগটাও অনেক কম থাকবে। সেই কারণে আমি মনে করি তোমার বলে ফেলাটাই ঠিক হবে। বাই the way, তুই হঠাৎ এই প্রশ্নটা কেন করছিস? ভবিষ্যতে কোনো অন্যায় টন্যায় করার প্ল্যান আছে নাকি, নাকি আগে থেকে আবার পারমিশন নিচ্ছিস?
না না বাবা, বললাম তো ওরকম কিছু না, জাস্ট এমনি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা তোকে একটা কথা বলি, তোর চুলের রংটা এরকম করেছিস কেন? মনে হয় যেন পুড়ে গেছে, কীরকম একটা তামাটে রং। আমার একদম ভালো লাগে না। কালো চুল কত সুন্দর না?
না বাবা, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন ব্লন্ড, এখন এই কালারটা অনেক বেশি চলতেছে, বুঝছো?
হ্যাঁ, গোল্ডেন ব্লন্ড। আমি তো ব্রুনেট চাই, ব্লন্ড চাই না।